এমনকি যা থাকতে পারে সব জায়গায়। আমি চাই আপনি এটা ভাবুন। ভাবুন এমন কিছুর কথা যা থাকতে পারে সব জায়গায়। প্রকৃতি? প্রকৃতির কি মানে আপনার কাছে? দেখুন, শক্তি এখানে থাকতে পারে, ওখানে নাও থাকতে পারে, তাই না?
No, no, no.
না না না, দেখুন, শক্তি মানে এর একটা ভৌত উপস্থিতি আছে।
See,
তো এখানে শক্তি আছে, হয়তো ওখানে কোনো শক্তি নেই, এটা একটা সম্ভাবনা, তাই না?
isn't it?
এমনকি যা থাকতে পারে সব জায়গায়।
Oh, you're…
ও, আপনি
huh? Nothingness.
শূন্যতা, শূন্যতাই একমাত্র জিনিস যা থাকতে পারে সব জায়গায়, তাই না?
Nothingness is the only thing, isn't it? Hmm? You don't like it.
আপনাদের পছন্দ হলো না।
Now,
এখন আপনি উড়ছেন ওখানে, উড়ছেন বায়ুমণ্ডলের মধ্যে, তো কিছু একটা আছে।
suppose your airplane
ধরুন আপনার উড়োজাহাজ উড়ান নিল এই বায়ুমণ্ডলীয় স্থানের বাইরে, কি আছে ওখানে? একেবারে শূন্যতা, তাই না? যদি তাকান আকাশের দিকে রাতের বেলা, কি দেখেন?
stars, but I want you to understand,
তারারা। আমি চাই আপনি বুঝুন, তারারা কেবল ছোট্ট ফুটকি ওখানে, বেশিরভাগটাই খালি অসীম শূন্যতা,
isn't it?
তাই না?
It is in the lab
এই শূন্যের কোলেই ছোট ছোট কিছু হয়েছে। আপনার গ্রহ, এই তারা, ছায়াপথ কেবল ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা বিশাল এই মহাকাশের শূন্যতায়। তো শূন্যতাই একমাত্র জিনিস যা থাকতে পারে সব জায়গায়। তো যদি শূন্যতাই সব হয় যা থাকতে পারে সব জায়গায়, আজকে আধুনিক বিজ্ঞান প্রমাণ দিচ্ছে আপনাকে নিঃসন্দেহে সবকিছু আসছে শূন্য থেকে আর ফিরে যাচ্ছে শূন্যে। আপনি এটা জানেন? জানেন যে আধুনিক বিজ্ঞান প্রমাণ দিচ্ছে আপনাকে? আপনার theory of relativity, quantum theory আর এখন স্ট্রিং থিওরি প্রস্তুত আপনাকে প্রমাণ দিতে যে সবকিছুই আসে শূন্য থেকে
and goes back to nothing.
আর ফিরে যায় শূন্যে। নক্ষত্রময় পুরো এই ছায়াপথটা অনেকবারই ঢলে পড়ে নিজেদের মধ্যে আর হয়ে যায় শূন্য।
Some of them explode and become supernovas.
এদের কেউ ফেটে গিয়ে হয়ে যায় Supernova, তবে এদের বেশিরভাগই ঢলে পড়ে নিজেদের মধ্যে আর হয়ে যায় খালি শূন্য।
These are called black holes.
এদের বলে ব্ল্যাক হোল। তো সবকিছুই আসে শূন্য থেকে, ফিরে যায় শূন্যে। যাকে বলেন সৃষ্টি কেবল একটা ছোট্ট ঘটনা, একটা সংক্ষিপ্ত ঘটনা, হয়তো কয়েকশো লক্ষ কোটি বছর, কিন্তু তাও শূন্যতার বিশালতায় এটা কেবল একটা ছোট্ট সংক্ষিপ্ত ঘটনা। আপনি হয়তো ভাবেন নিজে আহামরি কিছু, কিন্তু আপনি স্বল্পস্থায়ী এক ঘটনা মাত্র, তাই না?
Simply you up,
আপনি এসেছেন এইভাবে, উধাও হয়ে যাবেন কাল, তাই না? এই গ্রহটাও এসেছে এইভাবে, উধাও হয়ে যাবে কাল।
but the…
কিন্তু বিশাল শূন্যতা রয়েছে সব সময়। এই শূন্যতার কোলেই ঘটছে সবকিছু। এই শূন্যতার কোলেই কিছু ফুটে বেরোয়, ঝরে পড়ে, ফুটে বেরোয়, ঝরে পড়ে। তো সবকিছুই আসছে শূন্য থেকে। আপনি জানেন এই শিব শব্দটা? শিব শব্দের মানে হল যা কিছু নয়।
the word Shiva, that which is not,
Shiva শব্দের আক্ষরিক অর্থ যা কিছুই নয়। যা কিছু তা হল সৃষ্টি, যা কিছুই নয় তা হলেন শিব বা স্রষ্টা। তো এটা একটা চূড়ান্ত বিজ্ঞান আপনার জন্য। ওনারা খালি বলছেন আপনাকে সবকিছু আসে শূন্য থেকে আর ফিরে যায় শূন্যে, কারণ সবকিছুই ধরা হয় এসেছে শিব থেকে, আর তিনিই হলেন যা কিছুই নয়,
he is nothingness.
তিনি শূন্যতা।
Or in other words,
বা অন্য কথায় তিনি হলেন অন্ধকার। শূন্যতা কেবল চরম অন্ধকার, তাই না? হ্যাঁ, অনুভূতির সাপেক্ষে। আলোর উৎস সবসময় সীমিত। যদি আপনি দেখেন আলো, তার মানে কিছু পুড়ছে ওখানে। এটা চিরকাল থাকবে না, পুড়ে শেষ হয়ে যাবে কিছুকাল পরে। অনুভব করে দেখুন, কিছু একটা পুড়ছে ওখানে।
yes,
হ্যাঁ, মৃদুভাবে হয়তো, কিন্তু কিছু একটা পুড়ছে। আর আপনি জিইয়ে রাখতে পারেন না এই দাহটা চিরকাল, জিইয়ে রাখতে পারেন না কোনো দাহই চিরকাল, এটা পুড়িয়ে ফেলবে নিজেকে কিছুকাল পরে।
even the greatest source of light that you know,
এমনকি সবথেকে বড় আলোর উৎস বলে যাকে জানেন, সূর্য, এমনকি সেও পোড়াচ্ছে নিজেকে। একদিন তার কাজ শেষ হবে,
yes or no?
হ্যাঁ কি না?
Such a great source of light,
কি মহান আলোর উৎস!
just with my hand.
শুধু আমার হাত দিয়ে পারি আলোটা থামিয়ে দিয়ে ফেলতে একটা দীর্ঘ ছায়া অন্ধকারের, তাই তো? কিন্তু অন্ধকার পারেন কি তাকে থামাতে কোথাও? এটা সব জায়গায়, সব কিছুর মধ্যে। তো আপনাদের ধর্ম বলছে আপনাদের ঈশ্বর আছেন সর্বত্র, তার মানে তারা বলছেন ঈশ্বর হলেন অন্ধকার। কিন্তু সবসময় আপনি বিশ্বাস করেছেন দৈব আলোক, কখনোই দৈব অন্ধকার নয়।
<laughs> In yoga,
যোগে, শিক্ষানবিশদের যোগে আমরা সবসময় তাদেরকে বলি ঈশ্বর হলেন আলো। যেই লোকজন এগিয়ে যান যোগে, আমরা বলি ঈশ্বর হলেন অন্ধকার।
Huh? Why?
কেন আপনি ভয় পান অন্ধকারকে? দেখুন, অন্ধকার মানে সেখানে কিছু নেই।
Nothing cannot hurt you.
শূন্য পারেন আপনাকে আহত করতে, কেবল কোনো কিছুই পারে আহত করতে, তাই নয় কি?
Isn't it so? Huh?
হ্যাঁ, আপনি কেন কেন আপনি ভয় পান যা সৃষ্টি করেছে আপনাকে? হ্যাঁ, এটা শূন্য। দেখুন, কিছুকাল আগে দর্শনটা এরকম ছিল। কিছুকাল আগেও আধুনিক বিজ্ঞান বিশ্বাস করত কিছুই নেই যাকে ধ্বংস বা সৃষ্টি করা যায়, পারেন কেবল রূপান্তরিত করতে একটা জিনিসকে আরেকটায়। পদার্থ সৃষ্টি করা যায় না, ধ্বংসও করা যায় না,
But not anymore.
কিন্তু আর না। বিশ্বব্যাপী ভৌত গবেষণাগারগুলো করেছে এটা। এখন তারা ধ্বংস করতে পারে একটা প্রোটন বা নিউট্রন, ত্যাগ না করেই কোনো শক্তি, না হয়েই অন্য কিছু, একেবারে স্পষ্ট বিনাশ। একটা জলজ্যান্ত প্রোটনকে করে দিতে পারেন অস্তিত্বহীন। আর শূন্যস্থান অবস্থায় যেখানে কিছুই নেই, তারা পারেন তৈরি করতে যাকে বলে ভার্চুয়াল প্রোটন আর ভার্চুয়াল নিউট্রন। এরকম একটা পরীক্ষা হয়েছিল কোলার স্বর্ণখনিতে, জানেন কি সেটা? কারণ তারা চাইছিলেন নির্দিষ্ট গভীরতা ও নির্দিষ্ট চাপ পৃথিবীর ভিতরে পাঁচটা আলাদা জায়গায় গ্রহের তারা করেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা আট থেকে ন বছর আগে। একটা জায়গা ছিল কোলার স্বর্ণখনি, ব্যাঙ্গালোরের কাছে।
And,
আর তারা আসলেই পেরেছিলেন ধ্বংস করতে প্রোটন আর নিউট্রন, আর পেরেছিলেন সৃষ্টি করতে প্রোটন আর নিউট্রন শূন্যতা থেকে। তো গোটা এই ধারণাটা, যদি কিছুকে থাকতে হয় আরও কিছুকে থাকতে হবে তার নেপথ্যে, এই ধারণা আর নেই। সবকিছু শূন্য থেকেই আসে আর ফিরে যায় শূন্যেই।
huh?
হয়তো বানায় কিছু অবধারিতভাবে।